देख देख बेबी गाना लास्ट का देख ना देख देख अच्छा

আমি আমার মনে হয় যে রাজনীতির কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত দশ বছর আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা রাখা শান্তি আর না বছরে আমি এমন কোনো বক্তব্য বা করেছি আমার যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি যে তাদের মধ্যে ঝামেলা লাগুক অন্য দলের সঙ্গে সেটা আমি কোনোদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবারে ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পদ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে বিডিএমগুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি বিধির নির্ভর

ছিল এবং আমি সত্যি জানি দুহাজার চব্বিশে কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা প্রশ্নের উত্তরটা একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথায় কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা আহ চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু দেখো আমার কাছে না সম্পর্ক খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় আজকে মিডিয়ার মাধ্যমে এইটুকু বলতে চাই আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট আমি আজ পর্যন্ত কাউকে উচ্চ উচ্চ কথা বলে কারণ আমার সঙ্গে সরি সম্পর্ক ভালো এবং আমি যে একাই করবো তারা আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক সেখানে আমার ডিসিশন নিলে কিছু আমার মানে আমার মনে হয় এটা নিয়ে আলোচনা হয়েছে আবার হবেও এইটা পুরোপুরি তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি প্রভৃতি দিদির উপর ডিপেন্ড করছি দিদি কি চাইছি এবং দিদিকে কি দিদিকে আমি সত্যি ভালোবাসি দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় যে জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য আমি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের মনের কথা আমার মনে আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি দিদিকে কথা বলতে ভালোবাসি না আর আমি ব্যাকিং করতে ভালোবাসি এই নেই আমি এটা বলছি আমি দলকে ব্ল্যাকমেল করছি বা কাউকে অসম্মান করছি তা নয় আমার মনের কিছু কথা যে তাদের আপনার রাজনীতি থেকে সন্ন্যাস পুরোটাই জল্পনা

তাকে অসংখ্য ধন্যবাদ প্রশংসা করছেন যে কোনো শিল্পী যে কোনো পরিচয়ের জন্য কেউ যদি প্রশংসা করে আমি প্রীতম সাধুকার রিপোর্ট বিশ্ব টাইমস